বিচ্ছেদের রং কেমন হয় জানো? তাকে বলা যায় না লাল, কারণ সেখানে ভালোবাসার চরম উষ্ণতা নেই। তাকে বলা যায় না নীল, কারণ সে আকাশের মতো শান্তি দেয় না। বিচ্ছেদের রং ধূসর, কারণ সেখানে অন্ধকার আলো মিশে একটা অনির্বচনীয় শূন্যতা সৃষ্টি করে। বিচ্ছেদের রং দেখা যায় চোখের নিচে জমে থাকা কালশিটে পড়া দাগে, ক্লান্তিতে, তৃষ্ণায়। মনে শুধু একটাই প্রশ্ন জাগে, সে তো নেই, তবু আমি কেন আছি? বিচ্ছেদের রং এক অসমাপ্ত গল্পের মতো, যা শেষ হয় না, কিন্তু আবার শুরুও হয় না। চারিদিকে শুধুই হতাশা। শ্রাবণের বৃষ্টির দিনে তাকে পাওয়ার জন্য মন যখন উতলা হয়, বৃষ্টির ছিটে ফোঁটা গায়ে পড়লেই মনে ও শরীরে কেমন শিহরণ জাগে। কতগুলো দিন হলো তুমি ছুঁয়ে দেখো না। এমন তীব্র তৃষ্ণা নিয়ে বৃষ্টির জলকে আমি কি করে বাধা দিই? অবলীলায় বৃষ্টির জল ছুঁয়ে যায় আমায়, ভিজিয়ে দেয় তৃষ্ণার্ত মন ও শরীর।
চোখে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যায় যে পুড়ে, চোখে।
কেউ বলে বৃষ্টি মানেই প্রেম, কিন্তু কবির খাতায় বৃষ্টি মানেই রোমান্টিক। তোমার উঠোনে এক হাঁটু অভিমান, এক বুক অবহেলা, দুটি চোখে শুধুই উপেক্ষা।
ঝড় উঠেছে বিরহের শেষ ভাগে, মেঘের আড়ালে ঋণ লুকোনো দায়। মন কেমনের নিম্নচাপের দিনে রেনকোটে কি বৃষ্টিকে আটকানো যায়?
এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ।
বিচ্ছেদের পরেও কেউ কেউ থেকে যায় অভিমানে, আক্ষেপে, অপেক্ষায়। ভীষণ পরিচিত পারফিউমের ঘ্রাণে, ফেলে যাওয়া ডাক নামে, প্রিয় কবিতায়, বিষণ্ণ গানের লাইনগুলোই, পড়ন্ত বিকেলের শূন্যতায়, স্বপ্নের একাকিত্বে, মাঝরাতের বালিশ ভেজানো অবাধ্য জলে। তুমি নেই, তুমি নেই, তবুও তুমি আছো। বিচ্ছেদের রঙে আজ আমি জর্জরিত, তবুও তুমি থাকবে চিরকাল অন্তরে, মনের গহীনে। তবুও তুমি থাকবে চিরকাল অন্তরে, মনের গহীনে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম। তুমি রবে নীরবে।